হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার ভিডিও তোমাদেরকে অসংখ্য স্বাগত জানাই এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আবার নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা এসেছো সেটা কমেন্টটা করো। আর আমি বলছি কদিন ধরেই যে আমি তোমার ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও বলছি ব্লগ করতে পারছি না, ব্লগ যে ঘরে কাজ বাজ এডিটিং করব, মানে তুলবো ভিডিও পাচ্ছি না। তাই এইভাবেই কিছুদিন তোমরা একটু সহ্য করে নাও এবং শুনে নাও, তারপরে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি ভিডিওগুলো, নাকি নিশ্চয়ই শেয়ার করব ভিডিওগুলো তোমাদের সঙ্গে। কী কাজ বাজ করছি না করছি, আমি ঘরটাকে কমপ্লিট করে নিই, ঘরের রং টংগুলো কমপ্লিট হয়ে যাও। আজকে যাব রং কিনতে, তো কমপ্লিট হোক, তারপরে তোমাদের সঙ্গে মানে তোমাদের ঘরটাও দেখাবো কেমন কি হচ্ছে, এবং তোমার কি রংটাও হয়ে যাবে, তারপরে ঘরটা কমপ্লিট হয়ে গেলে কাজ বাজগুলো দেখাতে পারবো। তো চলো ফার্স্ট তোমাদেরকে ধাঁধাটা শেয়ার করে ফেলি। কোন দোকানদার দোকানে খদ্দের না আসলে ভালো হয় তার, মানে কোন দোকানে খদ্দের না আসলে ভালো হয় বলো? এরকম কোনো দোকান আছে বন্ধুরা যে দোকানে খদ্দের না আসলে ভালো হয়? আছে কোনো দিন কোনো দোকান? তোমাদের মাথায় কি কোনো আসছে কী দোকান যে আসলে তোমার সেই দোকানে খদ্দের না আসলে ভালো হয়? অনেক সব দোকানে তো যত খদ্দের আসবে তাদের লাভ, কারণ বিক্রি হবে জিনিসপত্র, তাদেরই লাভ। তো কোন দোকানে খদ্দের না আসলে ভালো হয় তোমরা অবশ্যই ভাবো, চিন্তা করো। আমি আরও কোথায় জঙ্গলে এসেছি দেখো একটা ধরো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
চলো বন্ধুরা, তোমাদের ধাঁধার উত্তর নিয়ে আমি আবার চলে এসেছি। তো চলো, তোমরা ভাবলে কেউ উত্তরটা? আমি তো ভাবলাম এতক্ষণ ধরে মাথা টাথা মানে ঝুনিয়ে ফেলেছি, পুরো মাথার অবস্থা ঢিলা করে দিয়েছি। তো তোমরা কেউ ভাবলে যে কোন দোকানে খদ্দের না আসলে ভালো হয়? তো এটা সত্যি আমারও ভাবতে লাগছে সময় যে কোন দোকানে খদ্দের না আসলে ভালো হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও কোন দোকানে খদ্দের না আসলে ভালো হয়। বলো তো বন্ধুরা, কোন দোকানে খদ্দের না আসলে ভালো হয়? এটা হচ্ছে রেশন দোকানে। রেশন দোকানে খদ্দের না আসলে ভালো হয়, কারণ রেশনটা সরকারের জিনিস, সরকার থেকে আসছে। ওটা খদ্দের যদি না নিয়ে যায় তাহলে তো ভালো হবে, ওনারা অন্য জায়গায় বিক্রি করে দিতে পারবে, এটাই হচ্ছে কথা। তো খদ্দের না আসলে এই জন্য ওদের ভালো হয়। তো পাখিটা প্রচণ্ড পরিমাণে কুক কুক করছে, জানি না কপিরাইট পড়বে নাকি। তো রেশন দোকানে খদ্দের না আসলে ভালো হয়। তো জানি না আজকে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসবে নাকি। তো চলো বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যদি ভালো লাগে, আর একটা লাইক করো। আর যারা নতুন আছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলকনটি টাচ করে দিও, তাহলে যে কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে আগে যেয়ে পৌঁছে যাবে। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা যারা দেখলো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার পাশে থেকে সাপোর্ট করো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।